ভালো কথা, মোরে সেইটা কই।
ওটা ব্যাগ এক লগে বুঝ করে দিব, মানে আগের সুদ তো দিব, মানে এক লগে বুঝ করে।
হুম বুঝছি,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
হয়েছে।
হ্যাঁ
হুম দাঁড়াও, রাখো না, মধ্যে দাও। এক দুই তিন চার পাঁচ ছয়, ধরো।
কে
আমি ওইরকম করে ব্যবসা করবো না ভাই। দশ হাজার বুঝ পাইছো? মানে বিগত টাকা রাখিয়ে দিলাম, এই শেষ।
আগের সুদ?
আগে হয়তো কি
নেতা আর কি করবি, ব্যবসা করতে আসো। চা খাওয়া
কি দিয়ে
চা খাবি না, মোরা তোর ক্লায়েন্ট না। এই যে সিডির দোকানে যে ক্লায়েন্টরা আহে, তা হ্যাঁ আমরা মাঝে মধ্যে চা খাওয়াই না। তুই তো নিত্য ব্যবসা করতে আস আমাকে, বেটা কোক স্প্রাইট তো খাওয়াইতে কই নাই, চা খাওয়া।
তুই এখন চলে যা, বললে কথা মাথা গরম হয়ে যাবে। টিয়া দিতে বেগুন টিয়া লই গেছে, লাভ হলো কি?
তা আমি আমার ব্যবসাটা রাখবো না?
তোর ল্যাজ মনে করো যদি চুঙ্গার মধ্যে বড় চুঙ্গা বেহা হয়ে যাবে, ল্যাজ কিন্তু কোনোদিন সোজা হইবে না। ও বললে লাভ নাই, ল্যাজ রে মান্য নিতে হইবে। এই যে সেই ল্যাজ আমরা মান্য নিচ্ছি, ভাল লাগে তোরে। কালকো কালকো ভাত খাওয়ানোর পয়সা ছিল না, আর আজ ভাতের লগে পানিও খাইছি। মাঝে বন্ধু তোরে যে কি বললি ধন্যবাদ দিব। মাঝে রে তোর লম্বা লম্বা মোষ, কালা ঠোঁটের হাসি দিয়া পাগল করলি দোষ মাজেদ রে মাজেদ।
না রে ভাই, আঙ্গর এই টিয়া পয়সা এগিন খাই নষ্ট করা ঠিক হয় না। এত টিয়া তো হাতে দিয়ে দেওয়ান লাগবো, পরে বিপদে হরবো তো।
হন তুই কথা যা বলতে আছো এটা এটা হইতেছে জ্ঞানী কথা। আমরা তো জ্ঞানী না, আমরা হইছি আমরা বুদ্ধিমান, বুঝছো? ওই মাজেদ আমরা তারে টাকা দেবো, সেই টাকা সে পকেটে লইবে, এটা সম্ভব না, বুঝছো? চিনতে পারো না। ওরা কি পুলিশের গাড়ি নিয়ে? পুলিশের গাড়ি চলে আইছে। সমস্যা কি
এই তোর নাম কি?
স্যার? আমার নাম রিয়াজ আর ওর নাম আকাশ।
তুই উল্টা বলছ,
স্যার উল্টো বললে এলাইছি স্যার, আমার নাম হইতেছে রিয়াজ আর ওর নাম আকাশ।
তুই আবার উল্টা বলছ।
তাহলে তুই ভাও করিয়ে করিয়ে দে।
ভাও করা লাগবে না, বুঝছি। তুই রিয়াজ, তুই আকাশ।
স্যার
এত রাতে কোত্থেকে আসতোস?
স্যার আমরা ওই গানের ভিতর থেকে আসছি।
মানে?
মানে স্যার আমরা ওই গানের দোকানে কাজ করি, গানের যে সিডি আছে না ওই দোকানে, সেখানে স্যার একটু মদ খেয়ে ফেলাইছি স্যার, সরি স্যার।
স্যার আমরা ভুল হয়ে গেছে, আমরা না বুঝি খাই ফেলেছি।
এটা বলার দরকার ছিল না, এমনিতেই বুঝছি। চলো।
স্যার গাড়িতে যে উঠবো স্যার খুব বমি আসতে আছে, গাড়ির মধ্যে উঠে যদি বমি করে দেই তাইলে তো আপনাদের এই সমস্যা। তার চেয়ে স্যার আমাদের বসের সঙ্গে একটু আলাপ করেন স্যার, কিছু মনে না করলে একটা ভুল করিয়ে ফেলাইছি স্যার।
হ্যাঁ আকাশ বলো। আকাশ না, এসআই ফিরোজ। জি জি বলেন।
আপনি কি আকাশ রিয়াজকে চেনেন?
চিনি মানে ওরা তো আমার সেলসম্যান।
এরা তো মদ খায়।
জি না না, এটা তো আমার জানা ছিল না। আমি ইশতিয়াক চৌধুরী।
ও ভাই আপনি
জি জি। আসলে ওরা ভুল করে ফেলেছে, এমনিতে কিন্তু ওরা ভালো ছেলে। আমার মনে হয় প্রথম অপরাধ তো, যদি ক্ষমা করেন আমি শাসন করে দেব।
তো ভবিষ্যতে যেন এরকম না করে খেয়াল রাখবেন।
জি জি নিশ্চয়ই। অনেক ধন্যবাদ আপনাকে।
এই যাও যাও যাও
Thank you sir. জি স্যার। আরও না স্যার।
যাও, আর এখানে থেকো না, যাও।